কেমন সাড়া পেলেন, কেমন ভোট হলো বলে মনে হয়?
এবং আজকের এই আসন্ন লোকসভা নির্বাচনের ভোট আমাদের মহান নেত্রী আশীর্বাদধন্য প্রার্থী সায়নী ঘোষের নেতৃত্বে আজকের আমাদের ভোগালী 198 বুথে ভোগালী ১ নম্বর অঞ্চল ঈদ উৎসব হয়েছে। মানে কি বলবো, পিসফুলি ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট। সে কথাটা ওরা প্রতিবারে বলতে চায় তৃণমূল ভোট লোট করে, ভোট চুরি করে, সেটা আজকে আমরা দেখিয়ে দিয়েছি। শান্তিপূর্ণ ভোট, আবার ভোট। আপনারা প্রশাসনিক লেভেলেও খবর পাবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর আমরা পাচ্ছি, কিন্তু আমাদের বুথে একটা পতাকাও ফাটেনি। মানুষ মানুষের সঙ্গে মিশে দিদিমণির নির্দেশে আবাদ ভোটের ঈদ উৎসব হয়েছে আজকে।
তাহলে বলছেন কি ভাঙড় থেকে লিড পাবে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, অবশ্যই লিড পাবে।
আচ্ছা, বোঝা যাচ্ছে যে পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে ভাঙড় বারবার উত্তপ্ত হয়েছে এবং আজ সকালেও ভাঙড়ের বিভিন্ন প্রান্তে উত্তপ্ত হয়েছে, কিন্তু আপনার এখানে একেবারে পৃথক ছবি, এর কারণ কি?
এর কারণ দেখুন, আমরা এখানে রুচি সম্মত মানুষ বাস করে, আর আমরা মানুষের সঙ্গে কোঅপারেশন রেখে, মানে উন্নয়নটাকে সামনে রেখে দিদিমণি সেটাকে অব্যাহত রাখতে সেইভাবে মানুষকে বুঝিয়ে একে অপরের সঙ্গে কাউকে বলেন যে ভোটটা দিতে যাবে না, নিজের ভোটটা নিজের দিক, তবে তো আমরা বুঝবো মানুষ উন্নয়নের সঙ্গে আছে কি না, দিদিমণির সঙ্গে আছে কি না। সেই জন্য ভোটটা যে যার মতো পিসফুলে ভোট হয়েছে। ভোট এখানে আমরা আবাদ ভোট হয়েছে, ঈদ উৎসব হয়েছে আমাদের ভোগালী ওয়ানে। এর আগেও পঞ্চায়েতও ওইভাবে ভোট হয়েছে, আমাদের এখানে কোনো সমস্যা হয়নি। আর যেগুলো ওই যে বোমা বা অত্যাচার, এগুলো দেখো আমাদের ফাদা নওশাদ সিদ্দিকী, ওই আমাদের কিছু কুচোকাচা যারা বৈশাখী জ্ঞান হয়নি যাদের, এই সমস্ত ছেলেদের মগজ ধোলাই করে তারা ওই চাঁদা বাটকারা তুলে পয়সা তুলে বিভিন্নভাবে তারা বারুদ বোমা ও মজুত করে প্রতি এলাকায় প্রতিহিংসা উত্তপ্ত করার চেষ্টা করছে। সেটাকে আমরা ওভারকাম করে পিসফুলে ভোট করেছি, ঈদ উৎসব করিয়ে দেখিয়ে দিয়েছি আমরা দিদিমণির সৈনিক, আমরা ভোট করতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
মির জিয়ারুল হক, আমি ভোগালী ওয়ানের সঞ্চালক। আকের ভাই, আমাদের রানু সাদা, আমাদের আবু তালেব বাবু, কাসেম টুটু, যত আমরা এখানে নেতৃত্ব দিয়েছি একে অপরের কোঅপারেশন রেখে সুন্দরভাবে চোখ কান খোলা রেখে যাতে কোনো সমস্যা না হয়। আমাদের সব প্রত্যেকের ঘরে মা বোন আছে, তারা ভোট দিতে আসে, তারাও যাতে কোনো আতঙ্কিত না হয়, সেই সব দিকটা লক্ষ্য রেখে শান্তিপূর্ণ ভোট করিয়ে দিচ্ছি। এই পর্যন্ত তোমার 10.99% ভোট হয়ে গেছে, এখনও রানিং চলছে।